ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। চাঁনপাড়া সরকারী প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত আজকের এই নির্বাচনী পথসভার সম্মানিত উপস্থাপক, মঞ্চে উপস্থিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে উপস্থিত অত্র এলাকার প্রাণপ্রিয় তৌহিদি জনতা, পর্দার আড়ালের আমার সম্মানিতা মা ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনেছেন। বাংলাদেশ জামাত ইসলামের লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের সংগ্রামী সেক্রেটারি সাহেব খুব সুন্দরভাবে আপনাদের মাঝে তুলে ধরেছেন। আসলে আমরা মানুষের মাঝে কি দাওয়াতটা দিই, আমাদেরকে না বোঝার কারণে, না জানার কারণে অথবা ভুলভাবে উপস্থাপনের কারণে মানুষ আমাদেরকে শত্রু হিসাবে মনে করে, বন্ধু হিসাবে নিতে পারে না। আসলে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের তিন দফা দাওয়াত। কয় দফা দাওয়াত? তিন দফা দাওয়াত। তার প্রথম দফাই হলো সকল মানুষ, সাধারণভাবে সকল মানুষ, বিশেষ করে মুসলমানদের প্রতি আল্লাহর দাসত্ব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার আহ্বান। এই কাজটা কি খারাপ? আল্লাহর দাসত্ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য, এইটার করার জন্য আমরা আপনাদের প্রতি দাওয়াত দিই, মানুষের প্রতি দাওয়াত দিই। এই দাওয়াতটা কি খারাপ? আমাদের দ্বিতীয় নম্বর দাওয়াত হলো, যারা ঈমান এনেছে, যারা ঈমান আনার দাবিদার, যারা ঈমানদার, তাদের প্রতি আমাদের আহ্বান বাস্তব জীবনে কথা ও কাজের গরমিল পরিহার করে খাঁটি মুসলমান হওয়ার আহ্বান। এই দাওয়াতটা কি খারাপ আমাদের দৃষ্টিতে মনে হয়? আপনারা সমাজে দেখবেন আমার মতো অনেক নেতা আসবে যারা কথা এবং কাজের গরমিল থাকে, থাকে না? আমরা তাই আহ্বান জানাই, কথা এবং কাজের গরমিল পরিহার করে বাদ দিয়ে একান্ত খাঁটি মুসলমান হওয়ার জন্য আহ্বান জানাই। এইটা হলো আমাদের দ্বিতীয় নম্বর দাওয়াত বা আপনাদের প্রতি আহ্বান। তিন নম্বর দাওয়াত আমাদের এটা যে আমরা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে একটা ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করে সেই সমাজ থেকে সকল প্রকার দুর্নীতি, অবিচার, অনাচার, জুলুম দূর করে শান্তি প্রতিষ্ঠা করা। এই দাওয়াতটা কি খারাপ?
এই তিনটা দাওয়াত নিয়েই বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা আপনাদের মাঝে উপস্থিত হই। কিন্তু এগুলো না জানার কারণে আপনারা আমাদেরকে শত্রু ভাবেন, আমাদেরকে বন্ধু হিসাবে নিতে পারেন না। সম্মানিত ভাইরা, আসলে পৃথিবীতে কোনো মানুষই নিরপেক্ষ নয়। আপনারা খেলা দেখেন না? ফুটবল খেলার সময় দুই দলের খেলা হয়, হয় কিনা? খেলা দেখতে লাগলে মনে মনে একটা দলের প্রতি টান আসে না? আমার তো আসে, মনে হয় যে এই লাল জার্সি পরা দলটা যদি গোল দিত তাহলে বেশি ভালো হতো। কিন্তু সেই দেশে আমি যাইনি, আমি দুইটা প্লেয়ারের নামও বলতে পারবো না। কিন্তু কিন্তু এই যে মনের একটা টান, অর্থাৎ কোনো মানুষ নিরপেক্ষ নয়, এই কথাটা আমি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে। সুতরাং আমরা সুতরাং আমরা কেউ কোনো না কোনো আদর্শের, কোনো না কোনো দলের কিন্তু আমরা অনুসরণ করি। কিন্তু আল্লাহর হুকুমটা কি একটু জানা দরকার। আল্লাহ বলছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে এমন একটা দল, এমন একটা সংগঠন অবশ্যই থাকতে হবে যে দল মানুষকে আল্লাহর দিকে ডাকবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ বন্ধ করবে। কাজ কয়টা হলো? তিনটা কাজ। আল্লাহর দিকে ডাকা, সৎ কাজের আদেশ দেওয়া, সৎ কাজের প্রচলন করা, আর সকল অসৎ কাজগুলো বন্ধ করে দেওয়া। তাহলে তিনটা কাজ হলো না? এই তিনটা কাজ যে দল করবে, ওই দল করার জন্য আল্লাহ হুকুম দিয়েছেন এবং আল্লাহর ভাষায় আল্লাহ ঘোষণা করছেন এই দলটাই হলো সফল কাম দল। সফল কাম বলতে কি? দুনিয়ায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, এটা কি? আখেরাতে জান্নাত পাবে এই দলটাই, যে দলটাই তিনটা কাজ করবে। এখন আমি আপনাদের কাছে সন্তান হিসাবে আপনাদের বিবেকের কাছে বিনয়ের সাথে প্রশ্ন করতে চাই, বাংলাদেশে অসংখ্য দল আছে, এই তিনটা কাজ কোন কোন দল করে একটু বিবেকের কাছে প্রশ্ন করে আপনারা আগাবেন। আসলে আমি আব্দুল বারী এমপি হওয়ার জন্য বড় লালায়িত নই, আমাকে বিজয়ী হতেই হবে এটা নয়। আমি চাই আমার আল্লাহকে খুশি করার জন্য, এই কোরআনের বিধানটা ওই সংসদে পাঠানোর জন্য। আমার বন্ধুরা যে সমস্ত দল করেন, তারা যদি আজকে ঘোষণা দেন যে সংসদে গেলে শরিয়া আইন পাশ করব, কোরআনের বিধান চালু করব, তাহলে আমাদের আর কোনো দরকারই নাই, তাদের সাথে আমরা একাত্মতা ঘোষণা করব। কিন্তু দুঃখের সাথে আমরা লক্ষ্য করেছি আমাদের বন্ধু সংগঠনগুলো অনেক সময় জেনে বলেন না না জেনে বলেন জানি না, যে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, এই কথাটা বলেন। নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত ভাইরা, আসলে দুনিয়ার জীবনটা খুবই অস্থায়ী। আমার বয়স সাতান্ন বছর, তার তিরিশ বছর আপনাদের মাঝে আমি আছি।
বাকি সাতাশ বছর আমার গ্রামে শহরে ছিলাম। সুতরাং আমার ব্যাপারে আপনাদের চাইতে বেশি আমার গ্রামের মানুষও জানে না, কারণ জীবনের অর্ধেকের বেশি সময় আপনাদের পাশে আছি, আপনাদের সাথে ওঠা বসা করেছি, আপনাদের সাথেই চলি। আমি মানুষ, ভুলের ঊর্ধ্বে নই। আমার এই ভুল ভ্রান্তিগুলোর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার এই কাজটাকে সহযোগিতা করার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। আসলে এই কাজে যদি সহায়তা করেন, আল্লাহর ভাষায় আপনারা কিন্তু কিয়ামত পর্যন্ত সওয়াব পাবেন। হ্যাঁ, সূরা নেসার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মাইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। অর্থাৎ কোনো ভালো কাজে, কোনো সৎ কাজে, কোনো ভালো নেতৃত্বকে যদি আপনি সমর্থন দেন, ওই নেতৃত্ব প্রতিষ্ঠিত হওয়ার পরে যে সমস্ত ভালো কাজ করবেন, কিয়ামত পর্যন্ত তার সওয়াব আপনার আমলনামায়, আমার আমলনামায় জমা হবে। ঘোষণাটা কার? আমার মতো নেতা নেত্রীর ঘোষণা তো না যে সকালে একটা বলি বিকালে উল্টা উল্টা ফেলি, কথা ঠিক কিনা? ঘোষণাটা আল্লাহর। সূরা নেসার পঁচাশি নম্বর আয়াত আপনারা দেখবেন। তারপরে আল্লাহ বলেছেন, ও মাইয়াশফা শাফাতান সাইয়াতান ইয়াকুল্লাহু কিফলুন মিনহা। আর এই সমর্থন, এই সহযোগিতা যদি আপনি কোনো খারাপ কাজে করেন, এই সমর্থনটা যদি কোনো খারাপ নেতৃত্বকে দেন, সেই নেতৃত্ব প্রতিষ্ঠা হওয়ার পরে যে খারাপ কাজগুলো সমাজে হবে, সেই পাপগুলো কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় জমা হবে। এটা একটা সাংঘাতিক কথা নয়? আপনার সামান্য একটা সমর্থন, সামান্য একটা সিল আপনার আমলনামায় সওয়াব আনতে পারে, গুনাও আনতে পারে। সুতরাং আমরা কি কেউ গুনাহ চাই? যদি না চাই, আপনাদের বিবেকের কাছে অনুরোধ রাখবো, যে দল, যে নেতা তিনটা কাজ করবে, মানুষকে আল ইসলামের দিকে ডাকবে, সৎ কাজের প্রচলন করবে, অসৎ কাজ বন্ধ করবে, সেই দল এবং সেই নেতাকে আপনারা সমর্থন দেবেন, তাহলে কিয়ামত পর্যন্ত আপনাদের সওয়াব হাসিল হবে। সম্মানিত মা ও বোনেরা, আমার সম্মানিত মা ও বোনদের উদ্দেশ্যে দু একটা কথা বলতে চাই। আসলে বাংলাদেশ জামাত ইসলামীকে আপনাদের মাঝে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। আমার কানে অনেক সময় আসে যে ইসলাম যদি কায়েম হয় আর জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, আমার সম্মানিতা মা ও বোনদের নাকি চাকরি করার কোনো অধিকার থাকবে না, বাইরে বেরোতে পারবেন না, পর্দা মানতে বাধ্য করা হবে। সৌদি আরবের মহিলারা কি চাকরি করে না? আমি হজ করতে গিয়ে আমি নিজে দেখেছি তারা চাকরি করেন, কিন্তু কিভাবে? সম্মানের সাথে, মর্যাদার সাথে, পর্দার সাথে এবং নিরাপত্তার সাথে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী দ্ব্যর্থহীন ভাষায় আপনাদেরকে বলতে চাই, আমরা আপনাদের যোগ্যতা এবং মেধার ভিত্তিতে আপনারা কাজ করবেন, কিন্তু আমরা চাই আপনাদের এই কর্মস্থলটা সুন্দর হোক, নিরাপদ হোক, নিরাপত্তার সাথে যেন আপনারা কাজ করতে পারেন। সেই নিরাপদ কর্মস্থল সৃষ্টি করাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর লক্ষ্য। সুতরাং আমাদেরকে ভুল ভাববেন না। আপনার আমার সম্মানিত মা ও বোন, আমার আপনার আমাদেরকে ভুল বোঝার কোনো কারণ নাই। সেই আয়ামে জাহিলাতের যুগের ঘটনা যদি বলি সময় লেগে যায়। সেই সময়ে আমাদের মা বোনদের কিন্তু কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না। এমনকি যদি কন্যা সন্তান জন্ম লাভ করত, জ্যান্ত কবর দেওয়া হতো। আপনারা সবাই জানেন না? সেই জায়গা থেকে উত্তরণ কিভাবে হয়েছে? এই ইসলামের মাধ্যমে। আমি মনে করি ইসলাম আপনাদেরকে সম্মানের সর্বোচ্চ শিখরে নিয়ে গেছে। সুতরাং এই ইসলাম যদি কায়েম হয়, আপনারা আবার সম্মানের সর্বোচ্চ শিখরে থাকবেন ইনশাআল্লাহ। সেই ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে আল্লাহকে খুশি করার জন্যে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করি, আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি যদিও আমার জন্মস্থান মাঝগ্রাম আপনারা জানেন, কিন্তু আমি তিরিশ বছর ধরে আপনাদের মাঝে আছি। আমি এইখানকার ভোটার, এইখানকার বাসিন্দা, আমি আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান। সুতরাং আমার ভুলভ্রান্তিগুলো আমি বিনয়ের সাথে আপনাদের কাছে ক্ষমা চাই এবং আমার পাশে থেকে সার্বিক সহযোগিতা, পরামর্শ, বুদ্ধি এবং সমর্থন দিয়ে আমাকে এগিয়ে নেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি আপনাদের। সাথে সাথে আল্লাহ যেন আমাদের এই কাজে খুশি হন এবং পরকালে যেন আমরা মুক্তি পাই, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।